তারাই তো বলছে 32 নম্বর যারা পুরাইছে তাদের ঘর বাড়ি পুড়ে দেওয়া হবে, দিনের মতো পরিষ্কার তাই হয়েছে। 32 পোড়ানোর প্রথম তাদের পোড়ানো হয়েছে কাফির বাড়ি।
প্রতি মুহূর্তে দিকে দিকে আগুন জ্বলছে বাংলাদেশে। সেনা প্রধানকে নিয়ে প্রশ্ন তুললেন জনগণ।
এদিকে কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে আগুন নিয়ে আবারও নতুন তথ্য ফাঁস। অন্যদিকে দেশের পরিস্থিতি নিয়ে সেনাপ্রধান নতুন পদক্ষেপ নেন এবং ডক্টর ইউনূসও পড়েন কঠিন বিপাকে। জনগণ এখন পুরোপুরিভাবে কেঁপেছে। অন্যদিকে সমন্বয়কদের কপাল পুড়ে তাদেরকে নিয়েও কথা এসেছে।
কন্টেন্ট ক্রিয়েটার কাফির যেই বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা, মাত্র কিছুক্ষণ আগে খুবই চাঞ্চল্যকর কিছু তথ্য এসেছে। আমরা যখন এই ভিডিওটা দেখে কিছুটা স্যাড হওয়ার চিন্তা করছি, আবার ঠিক তখনই সোশ্যাল মিডিয়াতে ধানমন্ডি 32 ভাঙার পর কাফির কিছু উচ্ছ্বসিত ভিডিও মানুষ সামনে প্রকাশ করছে যে দেখো এক সপ্তাহের ব্যবধানে পরিবেশটা কিভাবে বদলে গেছে।
দেশের মানুষের এভাবে আমরা যারা ফ্রন্টে থেকে আন্দোলন করছি তাদেরকে, এবং গাজীপুরেও দেখবেন, এবং উপদেষ্টা নাহিদ ভাই, আসিফ ভাই, তাদের সচিবালয়েও আগুন দেওয়া হয়েছে। এই সরকারের ব্যর্থতা আমি মনে করি। আমার আলটিমেটাম 7 দিন, আমি 7 দিনের মাথায় রাজপথ দাঁড়াবো যদি বিচার না করা হয়, আমার ঘর যদি পূর্ণভাবে গঠন উঠানো শুরু না হয়।
একটি চরম বাংলাদেশ বিরোধী এবং বাংলাদেশকে বিপদে ফেলার জন্য একটি 9 সেকেন্ডের একটি ক্লিপ, যেটা ডোনাল্ড ট্রাম্প।
সমন্বয়কের নামটা আর মানুষ শুনতে চায় না, এটা একটা বিষাক্ত নাম হয়ে গেছে। এটা আগের সরকারই ভালো আছে। এই সমন্বয়ক নামটা এটা নিষিদ্ধ ঘোষণা করেন, এটা যত দ্রুত নিষিদ্ধ করবেন দেশ ভালো থাকবে, দেশ শান্তি থাকবে। আমি 32 নম্বর বাড়ি নিয়ে একটু কথা বলবো। এই 32 নম্বর বাড়ি পার।
আপনারা কি খেয়াল করেছেন যে হঠাৎই বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, এমনকি বেফাঁস কথা বলতে যাকে বলে ভীষণ রকমের অভ্যস্ত যারা, সেই প্রধান উপদেষ্টা ও তার অন্য মুখর উপদেষ্টা বলে যারা পরিচিত, তারাও হঠাৎ মুখে যেন কুলুপ এঁটেছে।
হ্যাঁ, সবার মুখে এখন তালাবদ্ধ। দর্শক শ্রোতা, কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে আগুন লেগেছে এবং এই বিষয়টাকে নিয়ে নতুন চাঞ্চল্যকর তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছে এবং তার নিজের মুখেই অনেক কথা বলেছে। অবশেষে আমরা কি শুনতে পাচ্ছি? নতুন চাঞ্চল্যকর তথ্য। গাইজ, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের সেনাপ্রধান, তিনি কিন্তু আমাদের দেশটাকে স্বাভাবিক করার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছেন। অবশেষে এই বিষয়ে একটা অ্যাকশন নেন। আপনারা সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে। এইগুলা বিষয়ে আমরা পর্যালোচনা করে অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সেগুলো কিন্তু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে, কিন্তু অনেক তথ্য জানতে পারবেন। সবাই কি আলোচনা করতেছে, সমালোচনা করতেছে, কন্টেন্ট ক্রিয়েটর কাফি কি বলতেছে তার নিজের মুখে এবং তার মুখে কি কি তথ্যগুলা প্রকাশ করতেছে, সকল তথ্যগুলা দেখলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। আসুন আগে আমরা এগুলা দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলা করি। এই যে
কন্টেন্ট ক্রিয়েটার কাফির যেই বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা, মাত্র কিছুক্ষণ আগে খুবই চাঞ্চল্যকর কিছু তথ্য এসেছে।
আমরা যখন এই ভিডিওটা দেখে কিছুটা স্যাড হওয়ার চিন্তা করছি, আবার ঠিক তখনই সোশ্যাল মিডিয়াতে ধানমন্ডি 32 ভাঙার পর কাফির কিছু উচ্ছ্বসিত ভিডিও মানুষ সামনে প্রকাশ করছে যে দেখো এক সপ্তাহের ব্যবধানে পরিবেশটা কিভাবে বদলে গেছে, এবং এটা খুবই একটা ভয়ঙ্কর বিষয় হিসাবে কিন্তু উত্থাপিত হতে যাচ্ছে। আমি বারবারই বলি যে দেখেন, আপনি অন্য মানুষটার যে ক্ষতি করবেন, এই ক্ষতি আপনার দিকে ফিরে আসবে। আমরা যখন এগুলো বলি, কেউ বলেন দোসর, কেউ বলেন পক্ষের, কেউ বলেন বিপক্ষের, বাট যে মেসেজটা ক্রিয়েট করতে চাই, কখনো মব জাস্টিস, অন্য কারোর বাড়ি ঘরে আগুন দেওয়া, কারোর পরিবারের উপরে অত্যাচার নিপীড়ন করা, এটা কখনোই কল্যাণকর হয় না। আজকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমন হারে হারে টের পাচ্ছে, আর 5ই আগস্টের পর গেল এই 6 মাসে খালি মাঠে এই যারা মব জাস্টিস করছেন, এগুলোকে উচ্ছ্বসিত করেছেন, তাদের মধ্যে অনেকেই কিন্তু টের পাচ্ছে। আমরা কাফিকে দেখেই মনে হচ্ছে যে আরেকটা খেলা শুরু হয়ে গেছে। কত ভয়ঙ্কর পরিকল্পনা ছিল জানেন? যখন এই ঘরে আগুন দেওয়া হয়েছে, কাফিদের ঘরের দরজাটা বাহির থেকে লক করে দেওয়া হয়েছে, জানালার সিটকিনিগুলা বাহির থেকে আটক ছিল নাকি, ভেতরে আগুন দিয়ে দিছে যেন পরিবারের সব সদস্য আগুনে পড়ে মারা যায়। একটা বড় ফাড়া কাইটা গেছে কাফির উপরে। এরপরেই টেনশন দেখা দিয়েছে কমেন্টে অনেকের মধ্যেই যে বাকি যারা বিভিন্ন লোকাল এরিয়াতে আওয়ামী লীগের এমপিদের, মন্ত্রীদের বাড়ি ঘরে আগুন দিয়ে বিভিন্ন বক্তব্য দিয়েছে, তাদের সাথে কি এমন ঘটতে যাচ্ছে? কাফি যেমন বলছিলেন নিরাপত্তা পাইনি, সরকার তো তাহলে স্পেশাল আলাদা 2 কোটি পুলিশ লাগাইতে হবে, কারণ প্রতিটা ঘটনায় এত পরিমাণ মানুষ কানেক্ট ছিল, প্রত্যেকের ঘর বাড়ি পাহারা দেওয়ার জন্য যদি 4 জন পুলিশও দেওয়া হয়, তাহলে এত কোটি পুলিশ কই থেকে আসবে? যাই হোক, ঘটনার প্রেক্ষাপট দেখেন। কন্টেন্ট ক্রিয়েটার কাফির গ্রামের বাড়িতে আগুন দেওয়ার ঘটনার সময় তার মা বাবা সহ পরিবারের 6 সদস্যই এই বাড়িতে অবস্থান করছিলেন। কাফি ঢাকা শহরে ফ্ল্যাট নিয়ে থাকে সম্ভবত, কিন্তু তার পরিবার তার গ্রামেই থাকে। আর এই পরিকল্পিত ঘটনাকে প্রতিবাদ হিসাবে একটা সংবাদ সম্মেলনে তিনি ডেকেছেন। আমরা যদি দেখি স্থানীয়দের বক্তব্য যে গতকালকে রাত 1:30টার দিকে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রাজাপাড়া গ্রামের বাড়িতে এই আগুনের ঘটনাটি ঘটেছে। ফায়ার সার্ভিসের একটা টিম ঘটনাস্থলে পৌঁছে প্রায় 2 ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে, বাট ততক্ষণে সবকিছু পড়ে ছাই হয়ে গেছে। ঘটনার বর্ণনা দিয়ে নুরুজ্জামানের কাফির বাবা মাওলানা মোহাম্মদ ABM Habibur Rahman বলছেন, বাইরে থেকে দরজা আটকে ঘরে আগুন দেওয়া হয়, আমাদেরকে ঘরে আগুনে পুড়িয়ে মারার জন্য এই ঘটনা ঘটানো হয়েছে। বিচার চাই। আগুন লাগার পর যে যার মতো করে দরজা ভেঙে বের হয়েছি, কিছুই নেই, সব শেষ হয়ে গেছে। নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ 50 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তো কাফির প্রতিবেশী বলছেন এই আগুন পরিকল্পিতভাবে, কারণ জানালার বাইরে থেকে ছিটকিনি লাগানো ছিল। বাড়ির সবাইকে এক কাপড়ে ঘর থেকে বের হইতে হয়েছে, কোন রকমে জানে বেঁচে গেছে।
আচ্ছা, তার বাবা রাজপাড়া দিন এলাহি মাদ্রাসার সুপার, তারা দুই ভাই। আর করোনাকালে কাফি আলোচনায় আসছে, আর এই অভ্যুত্থানের সময় আলোচনায় আসছে। কি আসলে ঘটবে এখন? যখন কাফির বাড়িতে আগুন, আমরা এটা দেখছি যে এটা নিয়ে প্রতিবাদ হচ্ছে, আন্দোলন হচ্ছে, বৈষম্য বিরোধীরাও সম্ভবত কথাবার্তা বলবে। তো আমরা কমেন্টগুলো যখন দেখি, সেখানে বলা হচ্ছে আওয়ামী লীগের যে সকল এমপিদের বাড়িঘর ভাঙা হয়েছে, তারা তো ভাই কথাও বলতে পারে না কোথাও থেকে, তাদের পরিবারের লোকেরা সে আগুনকে থামানোর জন্য চেষ্টাও করতে পারে নাই, কারণ প্রাণ চলে যায়। কাফির পয়সা আছে, টাকা পয়সা আছে, বাট এখানে যদি বাপ মার জীবনটা চলে যেত তাহলে কি হইতো? এই আগুন খেলা যেখান থেকে শুরু হয়েছে তখনই বলছি যে এই বুলডোজার খেলা এবং আগুন খেলায় যারা কানেক্টেড হয়ে গেছে, আপনি আজকে হাসছেন, কালকে আপনাকে কাঁদতে হবে। একটু খেয়াল করাই দিই, আওয়ামী লীগ সরকারের ক্ষমতার সময় আপনার বেগম খালেদা জিয়াকে তার যেই একটা নিবাস ছিল ক্যান্টনমেন্টের এরিয়াতে, সেখান থেকে তাকে পরিকল্পিতভাবে আওয়ামী লীগ সরকার বের করে দিছিল। তারপর শেখ হাসিনা একটা ভাষণের মধ্যে বলছিলেন, তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম যখনই সুযোগ পাবো বের করে দিব। একটা দাম্ভিকতার হাসি তিনি দিয়েছিলেন। আর আজকে যখন ধানমন্ডি 32-এ আগুন লাগছিল, আগুন দিয়ে জ্বালাই দেওয়া হয়েছে, তখন খালেদা জিয়ার সেই কান্নার ভিডিওটা সামনে আসছে। আবার শেখ হাসিনাও 32-এ আগুন লাগার পর কেঁদে কেঁদে একটা ভিডিও দিচ্ছেন। এটা প্রকৃতির একটা চরম শিক্ষা। শেখ হাসিনা খালেদা জিয়ার বাড়িটারে ধ্বংস করে দিছিল, গুড়াই দিছিল, ওনারটাও ধ্বংস হয়েছে কারো না কারো মাধ্যমে। দেখেন বিএনপি করতে পারে নাই ওই সময়, কিন্তু টেকনিক্যালি হয়ে গেছে। আবার 32-এ যারা আগুন দিছেন কারণে অকারণে, তাদের বাড়ি ঘরে আবার আগুন লাগা শুরু হয়েছে। আপনি খেলাটা রিপিটেড হবে এটা। আর এইসব খেলায় সবসময় সাধারণ মানুষ বিপদে পড়ে, যারা বড় মানুষ তারা খেলে, আর আমরা যারা সাধারণ মানুষ আছি এই খেলার মধ্যে পড়ে যাই। দিন শেষে আপনি মরলে, আপনার বাড়িঘরে আগুন লাগলে একটা নিউজ হবে, একটা প্রতিবাদ হবে, হয়তো অনেকে কিছু টাকাও পাবেন, কিন্তু একটা ঘর তো একটা স্মৃতি, একটা শৈশব কৈশোরের অনেক কিছু থাকে। এখন আমি জানি না যে এই খেলার আসলে শেষ কোথায়, কারণ কাফিরি আগুন লাগার পক্ষে, আগুনের পক্ষে হিউজ কমেন্ট আছে পজিটিভ, হিউজ কমেন্ট আছে নেগেটিভ, দুইটা পক্ষ। ওই যে কাফির সে উচ্ছ্বাস দেখে এক পক্ষ বলছে নে বেটা একদম নগদে শাস্তি হয়েছে তোর উচ্ছ্বাসের, আরেক দল বলছেন যে ভাই আল্লাহ কোনো রকমের প্রাণটা বাঁচিয়েছে, ধৈর্য ধরেন, সব ঠিক হয়ে যাবে। বাট সামহাও এটা আরো বড় দুর্ঘটনা ঘটতে পারতো, পরিবারের সব সদস্য মরেও যেতে পারতো। চিন্তা করেন, আরো হয়তো অনেকের সাথে এমন ঘটনা ঘটবে।
কারণ ধানমন্ডি 32 থেকে যেটা হয়েছিল সারা বাংলাদেশে মুহূর্তে ছড়াই পড়ছিল, সারা বাংলাদেশে তখন প্ল্যান ছিল না।
বাবা এত বছর চাকরি করছে, চাকরির শেষ মাসে এসে তার বাড়িটা নাই। আমি কি মাল এটা আমি 7 দিন পর দেখাবো। দেশের মানুষ, দেশের বিপ্লবী ছাত্র জনতা আমার সাথে আছে। আমি 7 দিনের মাথায় রাজপথে দাঁড়াবো বিপ্লবী ছাত্র জনতাকে নিয়ে। দরকার হয় আমি বিপ্লবী সরকারের ডাক দিব। এই সরকারের উপর 60% মানুষ আস্থা হারাই ফেলছে। কি উচিত ছিল? আমরা যারা ফ্রন্টে আন্দোলন করেছি তাদের প্রোটেকশন দেওয়া দরকার ছিল এই সরকারের। ধানমন্ডি 32-এ বুলডোজারের সামনে স্লোগান দিছি, তার উচিত ছিল না যারা ফ্রন্টে থেকে স্লোগান দিছে, মিছিল করছে, মিটিং করছে, যারা জুলাই আগস্টে আন্দোলন করছে তাদেরকে আলাদাভাবে কেয়ার করার কখনো চাইছি? জুলাই আগস্ট আন্দোলন করে কখনো উপদেষ্টা হতে চাইছি? দেখাতে পারবেন? কিছু চাইছি? টাকা চাইছি, পয়সা চাইছি, দেশের মানুষের নিরাপত্তা চাইছি, নিজের নিরাপত্তা চাইছি। সেখানে এখন আমার বাড়ি নাই। লাউড অ্যান্ড ক্লিয়ার ভাইয়া, 7 দিনের মাথায় আমি আমার পোড়াবাড়ির রাস্তায় দাঁড়াবো। আমি আমার পোড়াবাড়ির রাস্তায় দাঁড়াবো। লাস্ট অ্যান্ড ফাইনাল কথা। আমি 7 দিনের ভিতরে সুষ্ঠু তদন্ত করে, এটা হাসিনা তো লাগাই নাই, এখানের মানুষ লাগাইছে, আওয়ামী লীগ লাগাইছে, ছাত্রলীগ লাগাইছে। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল। সম্ভব, মানুষের পক্ষে, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে অসম্ভব কিছু না। দেশের মানুষ আগুন লাগাইছে, সুষ্ঠু তদন্ত করে 7 দিনের ভিতরে আইনের আওতায় এনে আমার ঘর পূর্ণভাবে নতুনভাবে গঠন করে দিতে হবে। নতুবা আমি 7 দিনের মাথায় রাজপথে দাঁড়াবো।
আচ্ছা, আমার
কাফি ভাই, আপনি এই ঘটনায় কি কাউকে কি সন্দেহ করেন কিনা, সরাসরি কারো নাম বলবেন কিনা? বা
আরেকটা প্রশ্ন আমার, যে আপনি জুলাই আন্দোলনে যে সংগ্রাম করেছেন সে সময় তো আওয়ামী লীগ আসলে আগুন দিল না, আসলে অনেকে পোস্ট করতেছে আপনাকে নিয়ে যে এটা কোনো ষড়যন্ত্র হবে আপনার নিজস্ব ভাবে, এভাবে ফেসবুকে পোস্ট করতেছে, যার একটা স্ক্রিনশট আমার কাছে আছে, সেই বিষয়ে আপনার কি বলার আছে?
ভাই, এটা দিনের মতো পরিষ্কার। আমি 32 নম্বরে বুলডোজারের সামনে দাঁড়িয়ে আছি, ছি হাসিনা লজ্জা বাসিনা, আমি স্লোগান দিছি। আপনারা দেখেছেন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে স্লোগান দিছি।
কিছুদিন আগ পর্যন্ত মনে হচ্ছিল বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচন যেটা আছে তার রাজনৈতিক প্রেক্ষাপটটা এমন হবে, বিএনপি এবং তার জোট সঙ্গীরা, জোট এই অর্থে না এখনো, কারণ তারা একটা যুগপৎ আন্দোলন করেছে কিছু দলের সাথে, গণতন্ত্র মঞ্চ আছে, 12 দলীয় জোট আছে, আরো কিছু দল আছে, এবং অপর পক্ষে জামায়াত এবং তার সাথে কিছু কিছু ইসলামী দল থাকবে এবং ছাত্ররা যে দলটা করতে যাচ্ছে তারা জামায়াতের সাথে থাকতে পারে, এই ধরনের একটা হিসাব নিকাশ কেউ করছিলেন। নানা কারণ আছে, আমি আসবো সেই জায়গায়, কিন্তু এই ধরনের একটা পারসেপশন ছিল। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে গুরুত্বপূর্ণ ছাত্র নেতা, মানে ছাত্ররা যে দল বলছি, যখন ছাত্রকে আমরা খুব মনোলিথিক হিসাবে দেখা ঠিক হবে না, ছাত্র বলতে এই মুহূর্তে যারা এই সংগঠনগুলোর সাথে আছে তাদেরকে বলছি, কারণ অভ্যুত্থানের জুলাই অগাস্টেও ছাত্র দল ছিল, ছাত্র শিবির ছিল, সাধারণ ছাত্র ছিল যারা কোনো দল করেনি এবং যারা এই দুটো সংগঠনেও যুক্ত হয়নি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির কথা বলছি। তো তাদের দলের সাথে জামায়াতের সাম্প্রতিক কিছু বিভেদের মতো দেখা যেতে পারে এবং খুব গুরুত্বপূর্ণ তিনজন নেতা এই প্রসঙ্গে কথা বলেছেন এবং কিছু ক্ষেত্রে খুব টাফ কথা হয়েছে। তো তাহলে আমরা আগে যেটা জানতাম বা যে ধারণা ছিল, মানে এই ধারণা যে একেবারে আকাশ থেকে এসে পড়েছে তা না, তাদের কিছু আচরণের কারণে বা কিছু অভ্যন্তরীণ তথ্য কোনো না কোনো ফর্মে পেয়ে যাওয়ার কারণে এটা মনে হচ্ছিল, সেই জায়গা থেকে একটা বড় চেঞ্জ। ফলে জামায়াত এবং ছাত্রদের মধ্যে এক ধরনের সংঘাত দেখা যাচ্ছে। কয়েকদিন আগে থেকে দেখা যাচ্ছিল, কিন্তু এই গত 5 আগস্ট এবং তৎপরবর্তী সময়ে অনেক ঘটনা ঘটে গেল বলে সেগুলো অ্যাড্রেস করতে গিয়ে কথাগুলো বলা হয়নি। আমি তিনজন নেতা, জনাব নাসির উদ্দিন পাটোয়ারি, জনাব নাহিদ ইসলাম এবং জনাব মাহফুজ আলম, এই তিনজনের তিনটা উক্তিকে একত্র করলে আমরা মনে হয় একটা পিকচার পাবো। সবচেয়ে কঠোর বক্তব্য দিয়েছেন জনাব নাসির উদ্দিন পাটোয়ারি। জনাব নাসির উদ্দিন পাটোয়ারি বলছেন, মানে একটা টিভি চ্যানেলকে সাক্ষাৎকার দিয়ে, আওয়ামী লীগ এবং জামায়াতকে দিল্লির এক্সটেনশন হিসেবে তিনি অভিহিত করেছেন। তার মতে ভারতপন্থী কোনো দলকে দেশের জনগণ রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না। তার মানে আওয়ামী লীগ এবং জামায়াত ভারতের এক্সটেনশন, এবং ভারতের এক্সটেনশনের কোনো দলকে, ভারতপন্থী কোনো দলকে বাংলাদেশের জনগণ ক্ষমতায় দেখতে চায় না। তার মানে আওয়ামী লীগ না, জামায়াতকেও ক্ষমতায় দেখতে চায় না। খুবই ইন্টারেস্টিং। এবং জনাব নাহিদ ইসলামের বক্তব্য আমাদের কাছে এটার সাথে মেলালে খুবই অবাক লাগবে। তার মাঝখানে নাহিদ ইসলামের বক্তব্যে আসছি, তার আগে আমি জনাব মাহফুজ আলমের একটা স্ট্যাটাস খুবই আলোচিত হয়েছিল, নিশ্চয়ই আমরা অনেকে দেখেছি, বিশেষ করে যখন ছাত্র শিবিরের একটা ম্যাগাজিনে একজনের একটা লেখার মধ্যে এমন এসছে যে অনেক মুসলমান ভুল বুঝে মুক্তিযুদ্ধে গিয়েছিল এবং সেটার জন্য সেই লেখক আল্লাহর কাছে তাদের হয়ে ক্ষমা চাইছেন, মানে এটা ইনসাফ ছিল না যুদ্ধে যাওয়া। অথচ ওই সময় মুক্তিযুদ্ধে যে বীভৎস অপরাধ পশ্চিম পাকিস্তানিরা করেছিল, সে সময় যারা তার সঙ্গী হয়েছে তারা তো বটেই, যারা নৈতিকভাবেও পাকিস্তান মিলিটারিকে সমর্থন করেছে, পাকিস্তান, পশ্চিম পাকিস্তান এইভাবে বল প্রয়োগ করে এই বীভৎসতা করে পূর্ব পাকিস্তানকে তার সাথে ধরে রাখবে, এটা যারা নৈতিকভাবেও সমর্থন করেছে, আল্লাহর কাছে ভয়ঙ্করতম পাপ তারা করেছিল, কিন্তু উনি ক্ষমা চেয়েছেন। তারপর যেন মাহফুজ আলম এই স্ট্যাটাসটা দিয়েছেন, আমাদের নিশ্চয় মনে আছে, জানুয়ারির শেষের দিকে, মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ, ছাত্র জনতার অভ্যুত্থান মানে বাংলাদেশ। এখানে যিনি মানে মুক্তিযুদ্ধের হিস্ট্রি নিয়ে কিছু আলোচনা, যেমন শেখ মুজিবুর রহমান ফ্যাসিস্ট আছে, তিনি ছিলেন, কিন্তু তার অবদান আছে, তাই ৭২ পূর্ব মুজিবকে গুরুত্ব দেওয়ার কথা আছে। মুক্তিযোদ্ধাদের একাংশ ফ্যাসিস্ট হয়েছেন, পরে নানান রকম উল্টোপাল্টা করেছেন, কিন্তু মোটা দাগে বাংলাদেশকে মুক্তিযুদ্ধের উপরে ভিত্তি করেই আগাতে হবে, এটা সবচেয়ে জরুরি কথা উনি ওনার এখানে বলেছেন। আমরা একটা জায়গায় একটু পড়ি, এইসব বলার পর বলছেন, জুলাই সুযোগ নিয়ে এসে জাতিকে ঐক্যবদ্ধ করা, লীগের সাথে বিচার কার্য সম্পন্ন করে রিকনসাইল করতেও আমরা আগ্রহী ছিলাম, অথচ দিল্লির আশ্রয় থেকে দেশ বিরোধী চক্রান্ত করাকে তারা বেছে নিল। আপনারা ইতিহাসের বিরুদ্ধে অবস্থান নেবেন না, জাতিকে বিভাজন থেকে রক্ষা করতে অবশ্যই ৭১ ও ২৪কে নিঃশর্ত ও নিরঙ্কুশ মেনে এগোতে হবে। এই জায়গাটা খুব ক্লিয়ার।
একাত্তরকে নিঃশর্ত এবং নিরঙ্কুশ। ইয়াস, আমরা দীর্ঘদিন, আমি নিজেও আওয়ামী লীগের বয়ানকে চ্যালেঞ্জ করেছি, তার যে হিস্ট্রি, তার যে ভার্সন, সে একাত্তরকে যেভাবে দেখে, তার সকল মুক্তিযুদ্ধের চেতনাকে সে যেভাবে ডিফাইন করতে চায়, প্রত্যেকটা নিয়ে আপত্তি আছে। আওয়ামী লীগ সেটাকে তার ব্যক্তিগত সম্পত্তিতে এক ব্যক্তির যুদ্ধে পরিণত করেছে, এর বিরুদ্ধে আছে। কিন্তু ওটা নিয়ে আমরা কথা বলছি যে একাত্তরকে ভিত্তি করেই এ দেশ থাকবে, 24 সেটার এক্সটেনশন। আমি নিজে কলামও লিখেছি, এর আগে একদিন একটা ভিডিওতে দেখিয়েছি। তো যারা মাহফুজ আলম এই কথাটাও খুব ক্লিয়ারলি বলছেন এবং এটা স্পষ্টভাবেই জামাতকে ইন্ডিকেট করে, কারণ জামায়াতের আমির জনাব ডাক্তার শফিকুর রহমান ক্লিয়ারলি বলেছেন, মানে খুবই অস্পষ্টতা দিয়ে, একাত্তরে যদি জামায়াত অপরাধ করে থাকে এবং সেটা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়, অপরাধ উনি ভুল বলেছেন, তাহলে তারা ক্ষমা চাইবেন। মানে এখনো তারা এত কনফিউজড, এত যদি। কিন্তু এবার আসি জনাব মাহফুজ আলমের নাহিদ ইসলামের ইন্টারভিউ প্রসঙ্গে। তিনি ভারতীয় একটা পোর্টালকে ইন্টারভিউ দিয়েছেন, সেখানে অনেকগুলো কথাবার্তা উনি বলেছেন, জামায়াত প্রসঙ্গেও খুবই কঠোর বার্তা তিনি দিয়েছেন। আমি কয়েকটা জায়গায় একটু পরে জামায়াত সম্পর্কে, এখানে ইনফ্যাক্ট উনি ইন্টারেস্টিং অনেক কথা বলেছেন, কিন্তু জামায়াত অংশটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। সেটা হলো এভাবে বলছে, আপনারা বলেছিলেন, এটা মূল জায়গা না, মূল জায়গাটা আমি পরে আসছি, যেখানে উনি জামাতের ব্যাপারে অনেক টাফ হয়েছে, কিন্তু এটা জামাত রিলেটেড এই প্রশ্ন, তাই এটা নিয়ে একটু কথা বলি। আপনারা বলেছিলেন একাত্তরের ধারাবাহিকতায় 24, একাত্তরের ঘটনা তো জামাত ক্ষমা চায়নি, জামাতকে আপনারা অন্তর্ভুক্ত করেছেন, ক্ষমা চাওয়ার কথা বলেননি, তাহলে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা আসছে? জনাব নাহিদ বলছেন, একাত্তর পরবর্তী এতকাল পরেও ইচ্ছে করে জামাত ইস্যুটাকে প্রাসঙ্গিক করে রাখা হয়েছে। যে কোনো বিরোধিতা বা আন্দোলনকে জামাত শিবির ট্যাগ দেওয়ার প্রবণতা ছিল, তাদের নানাভাবে নির্যাতন করা হয়েছে। জামাতের নেতৃত্ব এখন মুক্তিযুদ্ধকে স্বীকার করেই তাদের বক্তব্য দিচ্ছে। আমি দ্বিমত করি, এই অভ্যুত্থানে অংশ নেওয়ার মধ্য দিয়ে জামাতের কাফফারা হয়েছে, কিন্তু জামায়াতকে প্রতিশ্রুতি দিতে হবে একাত্তর মীমাংসিত বিষয়, এই নিয়ে ভবিষ্যতে তারা রাজনৈতিক বিরোধিতা করবে না, একাত্তর বিরোধী অবস্থান নেবেন, এই নিশ্চয়তা তাদের দিতে হবে। এখন মূল নেতৃত্ব একাত্তর নিয়ে কথা বলছে না, কিন্তু অনলাইন অ্যাক্টিভিস্টরা নানা বিতর্ক চালাচ্ছে, তারপর আবারও বিভাজনের রাজনীতি আমরা দেখতে পাচ্ছি। জনাব নাহিদ বলছেন, একাত্তর আমাদের ভিত্তি, এটাই শেষ কথা। একাত্তরের পক্ষ বিপক্ষ নির্মাণের রাজনীতি আমরা চাই না। আমরা 50 বছর পর পার করে ফেলেছি, কিছু বিচারও হয়েছে, তা নিয়ে প্রশ্ন আছে, কিন্তু জামাত অনুসারীদের একাত্তর বিরোধীদের জন্য বিচারের মধ্য দিয়ে যেতে হয়েছে। আওয়ামী লীগের তো এখনো বিচারও হয়নি। অনেক কিছু ধরা যায়, আমি সেই জায়গায় যাচ্ছি না। জামাতের যে ফৌজদারি অপরাধ যদি থেকে থাকে, তারা যদি এইভাবে বলেন করেছেন, আমি বিশ্বাস করি, জানি জামাতের লোকজন অ্যাক্টিভলি অনেকেই করেছেন এবং সাংগঠনিকভাবে ওই অভিযোগ খুব সিরিয়াসলি আছে, কিন্তু আমরা এটাও নিশ্চয়ই জানি কোনো আন্দোলন কারো কাফফারা হয়ে যায় না, যেমন মানে ফৌজদারি অপরাধ কখনো তামাদি হয় না। যাই হোক, আমি ছাড় দিচ্ছি, এবং এটা সত্য জামাত প্রচণ্ড অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে শেখ হাসিনার সরকার দ্বারা, রেজিম দ্বারা, এবং এই মুভমেন্টে তারা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, সেটাও খুবই সঠিক কথা।
কিন্তু জামাত প্রসঙ্গে এরপর যা বলেছেন সেটা একে রীতিমতো বোমা ফাটানোর মতো ব্যাপার। উনি বলছেন, ডিসেম্বরে ভোট হলে জামাত, হেফাজত, চরমোনাইপন্থীরা কত ভোট পাবে? তিনি বলছেন, আগের হিসাব এবার মিলবে না, কেননা দীর্ঘদিন মানুষ ভোটই দিতে পারেনি, প্রচুর নতুন ভোটার এবার। তবে আমার ধারণা জামাতের নেতৃত্বে মানুষ আস্থা রাখবে না, তাদের ঐতিহাসিক ভুলগুলো জনগণ মনে রেখেছে। তাছাড়া ইসলামিস্ট রাজনীতিতে মানুষের সমর্থন নেই, এই রাজনীতির ভবিষ্যৎ নেই বাংলাদেশে। বরং তরুণদের দ্বারা পরিচালিত মূলধারা সর্বজনীন গণতান্ত্রিক চরিত্রের দলকে মানুষ সমর্থন জানাবে বলেই মনে করি। আমি আবার পড়ি, তিনি বলছেন, আমার ধারণা জামাতের নেতৃত্বে মানুষ আস্থা রাখবে না, তাদের ঐতিহাসিক ভুলগুলো জনগণ মনে রেখেছে। তাছাড়া ইসলামিস্ট রাজনীতিতে মানুষের সমর্থন নেই, এই রাজনীতির ভবিষ্যৎ নেই বাংলাদেশে। খুবই কঠোর কতগুলো শব্দ বাক্য ব্যবহার করেছেন জনাব নাহিদ জামাত প্রসঙ্গে। সেলফ এক্সপ্লানেটরি, এগুলোতে আর যাই না। কিন্তু এই যে তিনজন অতি গুরুত্বপূর্ণ মানুষ, তিনটা ভিন্ন প্রেক্ষাপটে জামায়াতকে নিয়ে খুব টাফ কথা বলেছেন, যেটা তারা আগে বলতেন না। যেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন নিরপেক্ষতা নষ্ট হওয়ার কথা বলছেন, ছাত্র উপদেষ্টারা যদি সরকারে থেকে দল তৈরি হয়, ওনার থেকে দল কাজ করবে না, তারা সরকারে থাকলেই নিরপেক্ষতা প্রশ্ন আসবে। ঠিক একই রকম মন্তব্য জামায়াতের আমির করেছিলেন কয়েক মাস আগে, তখন কেউ রিয়্যাক্ট করেনি। এটা হয়েছে। এবং বহু ক্ষেত্রে জামায়াতের সাথে ছাত্রদের দুটো সংগঠনের এক ধরনের অ্যালাইনমেন্ট আমরা দেখেছি, চিন্তার, বক্তব্যের, এটা হয়েছে। ফলে এই মিল মনেই হচ্ছিল। এখন প্রশ্ন এসছে, ছাত্ররা কি জামায়াতকে তাহলে লায়াবিলিটি মনে করতে শুরু করেছে? আমি ধারণা করি শিবিরের যে ম্যাগাজিনের নিবন্ধটা ছিল, শিবির সেটা অনলাইন থেকে সরিয়েও ফেলেছে শুনলাম, যে এটা ছিল, এটাকে যতই তারা বলুক না কেন যে এটা তাদের একজনের ভিন্ন একজনের মত, মানে এই ধরনের অপিনিয়ন তো আসলে লেখাই হয়, আমরা যারা কলম টলম লিখি আমাদের এটা পত্রিকায় ঘোষণা করে দেয়, কিন্তু তারপরও আসলে মানুষ বুঝতে চেয়েছিল জামাত প্রকারান্তরে কি করেছে। সেবার যে মারাত্মক রিয়াকশন হয়েছিল, মানে অনেকে ধরে নিয়েছে শেখ হাসিনাকে ঝেঁটিয়ে বিদায় করেছে বলে ৭১কে আমরা ডিনাউন্স করব, না, এটা হয় নাই। বিএনপি তার শুরু থেকেই শক্তভাবে ৭১-এর পয়েন্টে ছিল, কারণ তাদের খুবই গ্লোরিয়াস হিস্ট্রি আছে তাদের প্রতিষ্ঠাতার, তাই তারা এটা ব্যবহার করেছেন। জামায়াত হয়তো এটা করতে গেছে এবং ছাত্ররাও দেখলো সমাজের প্রায় সব শ্রেণী পেশার মানুষ, মানে তাদের সামাজিক মাধ্যমে অ্যাটলিস্ট যেখানে যে মানুষগুলোকে আমরা দেখতে পাই, তারা খুব স্ট্রংলি জামায়াতের অবস্থানটাকে ডিনাউন্স করছে। মানে শিবিরের পত্রিকা যেটা আছে খুব স্ট্রংলি করছে। যারা মাহফুজ আলম সেটাকে রেসপন্ড করেছেন, তার নিজের চিন্তা সেটা হতেই পারে, কিন্তু সেটাকে রেসপন্ডও করেছেন, কারণ উনি সরকারের জায়গায় বসে রেসপন্ড করা খুব সোজা কথা না।
জনাব পাটোয়ারি তো খুবই টাফ কথা বলেছেন, জামায়াতকে ভারতের সাথে ট্যাগ করছেন, মানে এই মুহূর্তে সবচেয়ে খারাপ বদনাম, সবচেয়ে খারাপ কাউকে যদি আপনি বলতে চান তাকে ভারতের দালাল বলতে হবে। উনি যা বলেছেন এই বক্তব্যটার মানে কিন্তু ভারতের দালাল বলা হয়। সো জামায়াতকে সবচেয়ে কঠোর স্টিগমা দিয়েছেন তিনি, এবং জনাব নাহিদের কথা এটা। আমি আরেকটা কারণ আছে বলে মনে করি, সেটা হলো দেশের জনগণ জামায়াতের এই যে স্বাধীনতার সময়কার অবস্থান সেটা কোনোভাবেই পছন্দ করে না, সেটা ওই শিবিরের ওই ঘটনার পর দেখা গেল। Not only that, জামায়াতকে বাংলাদেশের সাথে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ধরনের ঘটনা ঘটছে, ভাঙচুর সহ যেসব ক্ষেত্রে মব তৈরি হচ্ছে, যেসব ক্ষেত্রে রাষ্ট্রের আইনের বাইরে কিছু ঘটছে এবং যেসব ক্ষেত্রে বাংলাদেশ একটা সন্ত্রাসী বা ইসলামী জঙ্গিদের হাতে চলে গেছে বলে ন্যারেটিভ তৈরি করা যায়, সেসব ক্ষেত্রে জামায়াতকে টার্গেট করে বাইরে এবং বিশেষ করে ভারতে প্রচুর ক্যাম্পেইন হচ্ছে, প্রচুর ক্যাম্পেইন হচ্ছে। আমি যেখানেই দেখেছি ভারতের মূল আর্গুমেন্ট, তারা ভারত এই যেখানে যেখানে মব তৈরি হচ্ছে, 32 ভাঙা থেকে অন্যান্য জায়গায় যেখানেই মাজার ভাঙা হচ্ছে, সত্য মিথ্যার আলোচনা এটা না, কিন্তু আমি বলছি যে পারসেপশন তৈরির চেষ্টা করা হচ্ছে যেগুলো সব জামায়াত করছে, জামায়াত আছে, অন্যান্য এক্সট্রিমিস্ট ইসলামিস্টরাও আছে, জামায়াতও আছে। ফলে জামায়াতের আমিরকে আমরা কিছুদিন আগে 32 নম্বর এবং পরবর্তী ঘটনা নিয়ে খুবই শক্ত বিবৃতি দিতে দেখেছি। আমি বলছি না যেটা তার আন্তরিক ইচ্ছা না, আমি বিশ্বাস করি তার আন্তরিক ইচ্ছাও আছে, কিন্তু সেটাকে তারা আরও শক্তভাবে করেছেন কারণ গ্লোবালি এই ধরনের আলোচনা শুরু হয়ে গেছে। ভারতের আলোচনাকে গুরুত্ব কম দেওয়ার কারণ নেই, কারণ বাইরে থেকে যদি সার্চ করা হয় যে কেউ দেখবেন ইংরেজিতে কন্টেন্টের ক্ষেত্রে ভারতীয় কন্টেন্টই সবার সামনে আসে, তবে ফলে বাইরে থেকে এই জিনিসটাই অনেক বেশি মনে হয়। এখন যেহেতু জামাত প্রচুর স্টিগমাটাইজড হয়ে যাচ্ছে গ্লোবালি, এখন প্রশ্ন আসছে ছাত্ররা কি তাহলে জামাতের সাথে জোট করা বা এই চিন্তা থেকে দূরে সরে আসবে, কারণ এই স্টিগমা তো তাদেরকেও নিতে হবে, খুবই সম্ভাবনা আছে এটার, তাহলে সেই কারণে তারা সরছেন। আরেকটা কথা শোনা যায় আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিশেষ করে জাতীয় নাগরিক কমিটি খুবই ইনক্লুসিভ হওয়ার চেষ্টা করেছেন, কিন্তু যেটা হয় বাংলাদেশে অতি ইনক্লুসিভ রাজনীতি কঠিন হয়ে ওঠে। এই অর্থে কঠিন হয়ে ওঠে যে আমরা এখনো, আমি বলেছি বহুবার যে আমরা এখনো আইডিওলজিক্যাল পয়েন্টেই রাজনীতি করার চেষ্টা করছি, নিজেদের আইডিওলজিক্যাল অবস্থান ঠিক করতে চাইছি, কিন্তু শুধু এগুলো সব সরিয়ে রেখে শুধুমাত্র একটা সিটিজেন স্টেট তৈরি করতে চাই এবং একটা ওয়েলফেয়ার স্টেট তৈরি করতে চাই। ফলে আমি শুধু ওয়েলফেয়ার নিয়েই একটা রাজনৈতিক দল গড়ে উঠবে এবং কথা বলবে, আম আদমির মতো, আগেও বলেছি, সেই জায়গায় যাওয়া যায়নি। ফলে বিভিন্ন রকম মানুষ আসায়, বেশ বাম থেকে শুরু করে বেশ ডান মানুষ এর মধ্যে আছে। আমি ধারণা করি একটা ইন্টারনাল ফাইটও তৈরি হয়েছে, যে ফাইটের একটা বহিঃপ্রকাশ এখানে দেখা যাচ্ছে। এবং যদি আইডিওলজিক্যালি তারা তাদের অবস্থানকে নিশ্চিত করাতে চায়, তাহলে আমি মনে করি যে ফর্ম এবং যে স্ট্রাকচারে তারা আছেন এটা কার্যকর হবে না। যাই হোক, বটম লাইন হচ্ছে এটা, আমাদের এতদিন পর্যন্ত অনেকে যেটা মনে হচ্ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি যে দল তৈরি হতে যাচ্ছে সেটা জামায়াত সহ অপরাপর ইসলামী দলগুলোর সাথে জোটে যাচ্ছে, এই মুহূর্তে অন্তত সেটা মনে হচ্ছে না। এবং সেটা যদি হয়, আমি তাদের এটাকে আমার ব্যক্তিগত অপিনিয়ন, it's my take. আমি অনেকে বলেন আমি নিরপেক্ষ আছি কি নাই, নানান আলাপ, একদিন কথা বলবো এটা নিয়ে। আমি নিরপেক্ষভাবে সব কথা বলবো তা বলিনি। মাই টেক মানে হচ্ছে আমার অ্যানালিসিস এবং আমার অপিনিয়ন আছে এবং আমার সুনির্দিষ্টভাবে আমার কিছু রাজনৈতিক অবস্থান আছে, মানে বাংলাদেশকে কিভাবে দেখতে চাই সেই অবস্থা।
কন্টেন্ট ক্রিয়েটর, পাশাপাশি একজন কবি কাফি জুলাই অভ্যুত্থানের সময় তার বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে, তার বিভিন্ন অবস্থানের মাধ্যমে আমজনতার কাছে, বিশেষ করে ছাত্র জনতার কাছে তার একটা ফেস তৈরি হয়েছিল। ইভেন ওই সময়টাতে তিনি বিভিন্ন বক্তব্য দেওয়ার পরে পলাতক ছিলেন, পুলিশ তাকে তৎকালীন প্রেক্ষাপটে খুঁজেছিল। তো তারপরে যে সরকার পরিবর্তন ঘটলো, এখন সর্বশেষ বাংলাদেশে যেই লাস্ট একটা বুলডোজার ঝড় গেল, সেই ঝড়ে যখন ধানমন্ডি 32 ভাঙা হলো, তো মোটামুটি সে আন্দোলনের স্টেক হোল্ডার হিসাবে কাফি যথেষ্ট উচ্ছ্বসিত ছিলেন যে হ্যাঁ একদম ঠিক আছে, এটা সেখানে তারা সেলিব্রেট করেছেন। আজকে হচ্ছে ফেব্রুয়ারির সম্ভবত 13 তারিখ, ঠিক 8 দিনের মাথায় নিজের বাড়িতে এবার আগুনের ঘটনা ঘটে গেছে। রাতের আধারে এই কন্টেন্ট ক্রিয়েটার কাফির বাড়িতে কে বা কারা অগ্নিসংযোগ করেছে। এরপর কাফি একটা স্টেটাস দিয়েছেন, তো তার এই স্টেটাসের কমেন্টে কেউ কেউ লিখছেন, আবার বুঝতে পারছো যে অন্যের বাড়িতে আগুন দেওয়ার পরে যে উচ্ছ্বাস তুমি করেছো, তোমার বাড়িতে যখন আগুন লাগছে ফিলিংসটা কেমন? কেউ কেউ বলছেন যে ভাই আপনি মন খারাপ করবেন না, ধৈর্য হারাবেন না, নিশ্চয় আল্লাহ ভালো কিছু রাখছে। এখন যারা যারা যেই পক্ষের ফলোয়ার, যারা কাফির হেটার্স তারা একরকম বক্তব্য দিচ্ছেন, যারা তার সাপোর্টার্স তারা আরেক রকম বক্তব্য দিচ্ছেন। আমরা যদি দেখি যে কাফির বাড়ি হচ্ছে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়, 2019 থেকে কন্টেন্ট তৈরির কাজ করে। আর অমর একুশে বইমেলার মধ্যে আচ্ছা জুলাই আন্দোলনের অংশগ্রহণ করা প্রথম দিক থেকেই তার এই বক্তব্যগুলো আমরা দেখেছি ফেসবুকে বা বিভিন্ন জায়গায়, তিনি যথেষ্ট আলোচিত হয়েছিলেন। এরপর আমরা যদি দেখি তার যে স্ট্যাটাসটা ছিল, মধ্যরাতে আমার বাড়ির রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে, কোন দেশের জন্য কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম এবং করছি, নিরাপত্তা পাইনি। এখন কাফির এই অভিযোগের জায়গাটা বা অভিমানের জায়গাটা অনেকাংশে সত্যি, আবার অনেকাংশে আসলে সরকারের এখানে কিছুই করার নাই। কেননা দেখেন, সরকার যদি প্রত্যেকটা এই আন্দোলনকারী যারা ছিল তৎকালীন প্রেক্ষাপটে প্রত্যেককে যদি নিরাপত্তা দেয়, তাহলে কি দেশে এত পুলিশ আছে, আর্মি, সেনাবাহিনী, তাদের তো অন্য কাজ আছে। নিরাপত্তার ইস্যুটা আমাদের এই আন্দোলনের স্টেক হোল্ডার আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষ। তো এখন প্রত্যেকের বাড়িঘর কি পাহারা দেওয়া সম্ভব? তবে আগুনের যেই ইস্যুটা, আগুনের ইস্যুটা হঠাৎ করেই আমরা আওয়ামী লীগ সরকার থাকতে শুনতাম অগ্নি সন্ত্রাস। তো গেল কয়েকদিন যাবৎ আওয়ামী লীগের এমপি
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে কাফির বাড়িতে এই অগ্নিকাণ্ডটির বিষয়ে অনেকে আলোচনা করে, সমালোচনা করে, সে তার নিজের মুখেও অনেক তথ্য বলে। এগুলা কিন্তু আপনাদেরকে এক এক করে ধারাবাহিকলি দেখানোর চেষ্টা করেছি। আবার অনেকে কিন্তু এই বিষয়গুলো নিয়ে সমালোচনাও করে, আবার অনেকে দোষারোপও করে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।